আবারও চলে এসেছি আরেকটি প্রশ্ন বিচিত্রার ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান দু হাজার চব্বিশ class eleven first semester model two. দেখো তোমাদের প্রশ্ন বিচিত্রার মডেল টু সাতশো চুরাশি পাতায় যে সেটটি রয়েছে তার সম্পূর্ণ উত্তর এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সম্পূর্ণ এমসিকিউ যত প্রশ্ন রয়েছে, যে ধরনের প্রশ্ন প্যাটার্ন রয়েছে, সমস্ত প্রশ্ন উত্তর এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, তাহলে সমস্ত প্রশ্নের উত্তরগুলো জেনে যাবে। চলো দেখো, এক নম্বর প্রশ্ন, গ্রিক শব্দ পলিসের অর্থ, উত্তর হবে নগর রাষ্ট্র। দেখো অপশান খতে রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞার সমর্থক হলেন, উত্তর হবে গার্নার, অপশান গ গার্নার। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আলোচনার কথা বলেছেন কে? উত্তর হবে অপশান খ গেটেল। চার নম্বর প্রশ্ন, বিবৃতি দিয়েছে, এক নম্বর বিবৃতিটি রবার্ট ডালস ও লাসওয়েল রাজনীতির প্রভাব এবং প্রভাবশালীদের পর্যালোচনা রূপে উল্লেখ করে রাজনৈতিক ক্ষমতাকে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু করতে চেয়েছেন। দ্বিতীয় বিবৃতি রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান শুধু রাজনৈতিক সংবিধান নিয়ে আলোচনায় সীমিত রাখে। তৃতীয় বিবৃতি দেখো, অধ্যাপক মিলার বিরোধ এবং সংঘাতের রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর অন্তর্ভুক্ত করার পক্ষপাতী। তাহলে চার নম্বর রয়েছে দেখো, রাষ্ট্রবিজ্ঞানের পরিধি সদা পরিবর্তনশীল। উপরোক্ত বিবৃতিতে সাপেক্ষে আমাদেরকে দেখো সঠিক পর্যায়টি নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো আমাদের উত্তরটি হবে অপশান ক, যে প্রথম বিবৃতিটি সত্য, দ্বিতীয় বিবৃতিটি মিথ্যা এবং তৃতীয়টি সত্য, চতুর্থটিও সত্য। ওকে, চলো পাঁচ নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্র সম্পর্ক রাষ্ট্র সম্পর্কে থেকে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন। তাহলে এই রাষ্ট্র সম্পর্কে সব থেকে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন, উত্তর হবে অপশান ঘ গার্নার। ছ নম্বর প্রশ্ন দেখো, আধুনিক অর্থে স্টেট শব্দটি প্রয়োগ করেন, উত্তর হবে ম্যাকিয়াভেলি, অপশান গতে রয়েছে। সাত নম্বর প্রশ্ন চলো, রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার বা যন্ত্র, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে কার্ল মার্কসের। দেখো তোমাদের অপশান ঘতে পাচ্ছ। তারপরে চলো আট নম্বর প্রশ্ন, ভূখণ্ডের আয়তনের দিক থেকে রাষ্ট্রগুলিকে সাজালে, এখানে দেখো তোমাদের যে রাষ্ট্র পর্যায়ক্রমিক রয়েছে, উত্তর হবে অপশান ঘ রাশিয়া, কানাডা, চীন, ভারত। তারপরে ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয় কারণ, দেখো পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয় তার প্রধান কারণ হচ্ছে সার্বভৌমিকতা নেই। ওকে, সার্বভৌমত্ব কোথায় আছে? অপশান গতে রয়েছে। দশ নম্বর প্রশ্ন, নাগরিকতার ধারণা প্রথম সৃষ্টি হয়, উত্তর হবে প্রাচীন গ্রিসে, অপশান কর মধ্যে রয়েছে তোমাদের। এগারো নম্বর প্রশ্ন দেখো, নাগরিকতা হলো সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুনিশ্চিত মতবাদ প্রয়োগের ক্ষমতা, একথা বলেছেন কে? উত্তর হবে অপশান ঘ ল্যাস্কি। বারো নম্বর প্রশ্নটি দেখো, অতি সাম্প্রতিক দু হাজার তিন সালে ইসরায়েল এর সামরিক আক্রমণ এবং বিপর্যস্ত হয়ে প্যালেস্তাইনে লক্ষ লক্ষ ওয়াই নিজের দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিতে বাধ্য হয়। এই যে ছিন্ন ভিন্ন বা ছিন্ন মূল ওয়াইরা যে দেশে আশ্রয় নেন সেখানকার নাগরিকদের মর্যাদা পান না। উপযুক্ত ওয়াই কারা? ওকে, তাহলে এই যে এটা হচ্ছে উদ্বাস্তু, যারা এক দেশ থেকে অন্য দেশে গিয়ে শরণ নেয়। ওকে, যেরকম আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে এই যারা আসছে তারা কিন্তু উদ্বাস্তু শরণার্থী। ওকে, তেরো নম্বর প্রশ্নটি দেখো, ভারতের সমষ্টিগত নাগরিকত্ব প্রদান করা হয়েছে, উত্তর হবে অপশান ক সিকিমের নাগরিকদের। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, নাগরিকত্ব বিলোপের একটি কারণ, উত্তর হবে অপশান ক যুদ্ধক্ষেত্র থেকে কোনো সৈন্য পলায়ন করা। যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলোর মধ্যে এছাড়াও কিন্তু আরও অনেক কারণ আছে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতের নাগরিকত্ব বিলুপ্তি হয় যে বিলুপ্তি হয় দেশের অনুপস্থিত থাকলে, উত্তরটি হবে সাত বছর দেশে অনুপস্থিত থাকলে ভারতের নাগরিকত্ব বিলুপ্তি হবে। ওকে, তারপরের প্রশ্ন তোমার দেখো ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে সংবিধানের কত নং ধারায়? উত্তরটি হবে তোমাদের অপশান ক পাঁচ থেকে এগারো নং ধারায়। সতেরো নম্বর প্রশ্নটি দেখো, ইংরেজি শব্দ কনস্টিটিউশন এসেছে ল্যাটিন শব্দ থেকে, কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ। তারপরে আঠারো নম্বর প্রশ্নটি দেখো, দেশের চরম ও সর্বোচ্চ কর্তৃপক্ষের শৃঙ্খলাবদ্ধ রূপ হলো সংবিধান, একথা বলেছেন কে? উত্তর হবে অ্যারিস্টটল, অপশান ঘতে রয়েছে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, সংবিধানকে রাষ্ট্রের দলিল বলে উল্লেখ করেছেন কে? উত্তরটি হবে অপশান ক বেঞ্জামিন একজিন। কুড়ি নম্বর প্রশ্নটি দেখো, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার অপরিহার্য হলো, উত্তর হবে লিখিত সংবিধান, অপশান ক লিখিত সংবিধান। একুশ নম্বর প্রশ্ন, অলিখিত সংবিধান দেখা যায়, উত্তর হবে অপশান ঘ গ্রেট ব্রিটেনে। বাইশ নম্বর প্রশ্ন, নমনীয় সংবিধানের শ্রেষ্ঠ উদাহরণ, উত্তর হচ্ছে ইংল্যান্ড, অপশান ঘ ইংল্যান্ড। তেইশ নম্বর প্রশ্ন, সংবিধানের প্রধান কাজ, উত্তর হবে অপশান ঘ রাষ্ট্রীয় শৃঙ্খলা বজায় রাখা ও দেশের শ্রীবৃদ্ধি বা সমৃদ্ধি সাধন করা। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি রয়েছে এখানেও। এক নম্বর বিবৃতি, সংবিধান সংশ্লিষ্ট রাষ্ট্রের প্রতিনিধি স্বরূপ সরকারের কাঠামো নির্ধারণ করে। দ্বিতীয় হচ্ছে সরকারের একটি সংস্থাকে অত্যাধিক শক্তিশালী হওয়া থেকে বিরত রাখার জন্য সরকার আইন, শাসন, বিচার বিভাগীয় শাখা বিভক্ত করে ক্ষমতা বন্টন করা হয়। এবার কি বলছে, উপরোক্ত বিবৃতির দুটির সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলির থেকে সঠিক উত্তর আমাদের বেছে নিতে বলেছে। দেখো উত্তরটি হবে অপশান ঘ এক এবং দুই একে অপরের থেকে পৃথক। ওকে, তারপরে তোমার পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে প্রথম কংগ্রেস ওয়ার্কিং কমিটি বা গণপরিষদ গঠনের প্রস্তাব গ্রহণ করে? উত্তর হবে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। অপশান দেখো তোমাদের খতে রয়েছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, গণপরিষদে মোট সদস্য নিয়ে গঠিত হয়, তাহলে উত্তর হবে তিনশো উননব্বই জন সদস্য নিয়ে গণপরিষদ গঠিত হয়। সাতাশ নম্বর প্রশ্নটি দেখো, গণপরিষদের মোট অধিবেশন হয়েছে, উত্তর হবে এগারোটি। অপশান ঘ তে দেখো মোট কতগুলো হয়েছে, এগারোটি। তারপর আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন, অপশান অপশান ঘ ডক্টর বি আর আম্বেদকর। কে হবে উত্তরটি? Doctor B R Ambedkar. উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের প্রস্তাবনাটি গৃহীত হয় যে দেশের সংবিধানের অনুকরণে? উত্তরটি হবে অপশান খ মার্কিন যুক্তরাষ্ট্রের অনুকরণে। তিরিশ নম্বর প্রশ্নটি দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা দার্শনিক ভিত্তির উৎস, উত্তর হবে অপশান গ পাশ্চাত্য ও ভারতীয় দর্শনের প্রভাব। পাশ্চাত্য ও ভারতীয় দর্শনের প্রভাব। একত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম বিখ্যাত লিখিত সংবিধান, উত্তর হবে ভারতীয় সংবিধান। বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান হচ্ছে ভারতীয় সংবিধান। বত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে লিখিত হলে এর অন্যতম অলিখিত বিষয় হলো, উত্তরটি দেখো, উত্তরটি হবে অপশান গ লোকসভা নির্বাচনে কোনো দল বা জোট সংখ্যাগরিষ্ঠতা সংখ্যাগরিষ্ঠতা না পেলে কি হবে, কি করা হবে এটা। তারপরে তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধান হলো, উত্তরটি হবে অপশান গ আংশিক সুপরিবর্তনীয় ও আংশিক দুষ্পরিবর্তনীয়। তারপরে চৌত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, ভারতের সংবিধানে বা ভারতীয় সংবিধানের সংসদীয় কাঠামো গৃহীত হয়েছে যে দেশের সংবিধানের অনুকরণে, উত্তর হবে গ্রেট ব্রিটেনের। উত্তরটি হবে গ্রেট ব্রিটেন, দেখো অপশান হতে রয়েছে। তারপরে দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ডক্টর আম্বেদকরের মতে ভারতের শাসন ব্যবস্থা আধা যুক্তরাষ্ট্রীয়, কোথায় রয়েছে? অপশান গ। অপশন তারপরে ছত্রিশ নম্বর প্রশ্ন, মৌলিক অধিকার উল্লেখ রয়েছে সংবিধানের কোন অংশে? উত্তরটি হবে সংবিধানের তৃতীয় অংশে, অপশান গ এ রয়েছে দেখো। তারপর সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় বিচার বিভাগ দুর্বল মূলত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, কার থেকে? মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে। আটত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, যুক্তরাষ্ট্র হওয়া সত্ত্বেও যে দেশে এক নাগরিকত্ব স্বীকৃত, উত্তর হবে ভারতে। উত্তর কি? ভারতে, অপশান ঘ রয়েছে। দেখো উনচল্লিশ নম্বর প্রশ্ন, দলত্যাগ বিরোধী আইন পাশ হয়, উত্তরটি হবে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে, অপশান গয়ে আছে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন দেখো, মণ্ডল কমিশন গঠিত হয়েছিল যে সরকারের সময়, উত্তর হবে জনতা পার্টি সরকার। কোথায় রয়েছে অপশানটি? অপশান তোমার খতে রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সবার আগে এই ধরনের প্রশ্ন বিচিত্রার ভিডিও এবং এছাড়াও আরও প্রজেক্ট যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে সেগুলোও তোমরা দেখে নিও, তোমাদের যার যেটা দরকার আছে। ওকে, আর সব শেষে বলবো আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, আমাদের পরিবারটাকে আরও বড় করতে সাহায্য করো। চলো আবারও দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে।